তারা যে পরিস্থিতির মধ্যে পড়েছেন তারা রাস্তা খুঁজছেন, সম্ভাব্য সমাধান খুঁজে সবার কাছে যাওয়া উচিত, যান। কিন্তু এটা এই লোকগুলোর হাতে কিছু নাই। সরকার যদি চায় এই ধরনের যারা মানুষ আছেন সরকারের বাইরে, গাঙ্গুলি সাহেবের মতো বা আরও কমিটি বানিয়ে তাদের দায়িত্ব দিন, তারা সুপ্রিম কোর্টে গিয়ে বিষয় বলুন। যেমন আরজি করের কেস রিওপেন হয়েছে, মমতা ব্যানার্জি মাটি চাপা দিয়েছিলেন, আবার সম্ভাবনা তৈরি হয়েছে দোষীদের সাজা পাওয়ার। তাই যারা করছে তাদেরকে ভয় দেখানো হচ্ছে, ট্রান্সফার করা হচ্ছে। ঠিক একই রকমভাবে এই 18,000 চাকরি হারা যারা যোগ্য তাদের কেস নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত, আর যারা রিলায়েবল ব্যক্তি তারা যাওয়া উচিত, তাদের কাছে যা তথ্য আছে দেওয়া উচিত, সেটা ভেরিফিকেশন করা উচিত। আগে 18,000 লোকের চাকরি রিওপেন করে তাদেরকে চাকরিতে বহাল করা উচিত, বাকিদের কথা পরে হবে। তার জন্য সরকার এটুকুই করতে পারে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সরকার আবার সেই চোর কোর্ট, সুপ্রিম কোর্ট, সেই চোর সরকারের হাতে এদের দায়িত্ব তুলে দিয়েছে, যারা এদেরকে পথে বসিয়েছে। তাদের দ্বারা সমাধান হবে না, ইন্ডিপেন্ডেন্ট বডি চাই।